একদিন ঘুম থেকে উঠে দেখলে হোয়াটসঅ্যাপ আর চালু হচ্ছে না, ইউটিউবে ঢুকলে দেখলেন নো ইন্টারনেট, গুগল খুলেছো কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি যেন তালা বন্ধ আছে। না, এটা শুধু তোমার ফোনের নেট বন্ধ নয়, এটা পুরো পৃথিবীর ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। কি হবে তখন? কিভাবে চলবে ব্যাংক, স্কুল, অফিস, হাসপাতাল? তুমি বাঁচবে তো? আজ আমরা জানবো সারা পৃথিবীতে একদিনের জন্য ইন্টারনেট বন্ধ করলে মানব জাতির উপরে কি প্রভাব পড়তে পারে। ইন্টারনেট এখন এস এম এস পাঠানো না, ভিডিও দেখার মাধ্যম না, এটা একটা জীবন প্রণালী। মোবাইল ইন্টারনেট ছাড়া এখন মরা যন্ত্র। ব্যাংকিং অনলাইন ছাড়া টাকা কোথাও যাবে না। হাসপাতাল, রোগী তথ্য, রিপোর্ট, ওষুধ সব এখনই অনলাইনে। Flight booking, railway, traffic control সব চলে ইন্টারনেটে। এমনকি তোমার ঘরের ফ্যান বা ফ্রিজ এখন স্মার্ট, সেটাও চলে ওয়াইফাই দিয়ে। ইন্টারনেট নেই মানে পৃথিবীর রক্ত চলাচল বন্ধ। চলো এক মুহূর্তের জন্য কল্পনা করি, আগামীকাল সকাল আটটার সময় সারা বিশ্বে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে। ইন্টারনেট বন্ধ করার প্রথম তিরিশ মিনিটে সমস্ত অনলাইন অ্যাপ কাজ বন্ধ করে দেবে। হোটেল, ফ্লাইট বুকিং সব স্থগিত। নিউজ চ্যানেল বা ওটিটি বন্ধ, অফিসে কাজ থেমে যাবে। প্রথম ছ ঘন্টায় স্টক মার্কেট মুখ থুবড়ে পড়বে। অনলাইন ব্যবসাগুলো মুখ থুবড়ে পড়বে। অ্যামাজন, ফ্লিপকার্ট, জোম্যাটো। হাসপাতালগুলো ডেটা না পেয়ে ঝুঁকিতে পড়বে। একদিনে কোটি কোটি মানুষ জব হারাবে এবং কোটি কোটি ডলার ক্ষতি হবে। মানুষ পাগলের মতো হয়ে যাবে, যেন কেউ তাদের দম আটকে দিচ্ছে। এটা কল্পনা মনে হলেও দু হাজার একুশ সালে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ একসাথে ছ ঘন্টার জন্য বন্ধ হয়ে গিয়েছিল। তার কিছুক্ষণের মধ্যেই একশো কোটি ডলার ক্ষতি হয়েছিল। ইন্টারনেট বন্ধ হয়ে গেলে মানুষের মধ্যে দেখা দিতে পারে মানসিক অস্থিরতা, বারবার ফোন খুলে চেক করা এবং হতাশ, রাগ এবং মানসিক চাপ। মানুষ তখন হয়তো আবার চিঠি লিখবে, বই পড়বে, রেডিও চালাবে, কিন্তু তখন একটা জিনিস হারাবে, তাৎক্ষণিক যোগাযোগ। না, ইন্টারনেট ছাড়া জীবন শেষ না, কিন্তু এটা হবে একশো বছর পিছিয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা। যারা আগে কিছু জিনিস শিখে রেখেছে, অফলাইন নলেজ, বাস্তব দক্ষতা, কমিউনিটি লাইফ, বই পড়ার অভ্যাস, তারা টিকে যাবে। আর বাকিরা, তারা যেন জলে পড়ে আছে, বাট সাঁতার কাটতে জানে না। ইন্টারনেট বন্ধ হওয়া আজ শুধু একটা কল্পনা, কিন্তু আগুন যেমন আলো দেয় তেমন পোড়াতেও পারে। আমরা যদি সতর্ক না হই, সব কিছুই যদি ইন্টারনেটের ওপরে ফেলে রাখি, তাহলে একদিন এই সুবিধাই আমাদের দুর্বল হবে। তাই আজ থেকেই একটু করে বই পড়ো, বই পড়ো, মাথা দিয়ে ভাবো, মুখোমুখি কথা বলো, বাস্তব জীবনকে ছুঁয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে বলো তুমি কি একদিন ইন্টারনেট ছাড়া থাকতে পারবে? আর এমনই ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব।